আসসালামু আলাইকুম, Aklima মোটরসের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে মেশিনগুলো নিয়ে হাজির হয়েছি এটা আমাদের 25 সালের আপডেট করে নিয়ে আসছি। 25 সালের জন্য আমরা প্রস্তুতি ছিল আমাদের 24 সালের আগেই যে আমরা 25 সালে নতুন কিছু উপহার দেবো ইনশাল্লাহ খামারি ভাইদের, আমরা সেগুলো নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি মডেল আছে, আমাদের এখানে 8টা মডেল আছে। এখানে 24 সালের মডেলও আছে, 25 সালের জন্য যেগুলো আমরা আপডেট করে নিয়ে আসছি সেগুলো আছে। প্রথমে আমি পরিচয় করিয়ে দিই সাইলেজ চাপ কাটার মেশিন, যেটা সাইলেজ করতে পারবেন, শুকনো খড় কাটতে পারবেন, কাঁচা ঘাস কাটতে পারবেন। এক কথায় এই মেশিনগুলো দিয়ে যাবতীয় আপনি আপনার খামারের সবকিছু করতে পারবেন। অনেকেই আছে আপনার এই খামারের জন্য এই সাইলেজ করতে চান, কিন্তু সাথে আবার শুকনো খড়, কাঁচা ঘাস এগুলো কাটার জন্য মেশিনটা আপনারা খোঁজেন। অনেকে এর আগে আছে যে সাইলেজ করেছেন কিন্তু সে মেশিন দিয়ে শুকনো খড় কাটতে পারেন না, যার জন্য আমরা চেষ্টা করেছি যে সাইলেজ করবেন এবং আপনি হচ্ছে শুকনো খড় কাটবেন, কাঁচা ঘাস কাটবেন, একই মেশিনে সবকিছু করতে হবে। যার জন্য আমরা সেটা ট্রাই করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সেই মেশিনটা পেয়েছি। এর আগেও আমরা পরীক্ষামূলক 15টা মেশিন নিয়ে আসছিলাম ইনশাল্লাহ। 15টা মেশিন নিয়ে আসার পরে সেগুলোর আপনার আলহামদুলিল্লাহ সে রিপোর্টগুলো আমরা খুব ভালো পেয়েছি যে হ্যাঁ, যে মেশিনগুলো খুবই ভালো আমাদের জন্য। 3 মাস 4 মাস অপেক্ষা করে রাজবাড়ী, নাটোর, আপনার দিনাজপুর সব জায়গায় এই মেশিনগুলো ইনশাল্লাহ নিয়েছে, এখনো নিচ্ছে। আমরা আসলে এই মেশিনগুলো যখন পরীক্ষামূলক নিয়ে আসছিলাম তখন কিন্তু আমরা এই মেশিনগুলোর ভিডিও খুব একটা দিতে পারিনি, কারণ আমরা পরীক্ষামূলক নিয়ে আসার সময়ই আমাদের শোরুমে যারা এসেছে তারা মেশিনগুলো দেখে পছন্দ করে নিয়ে চলে গিয়েছে, যার জন্য আমরা ভিডিও করার সময় পাইনি। আজকে চেষ্টা করছি যে আপনাদের মাঝে এই 25 সালের আপডেট যে সবচেয়ে হাই কোয়ালিটির মেশিনগুলো সেগুলো যাতে সারা বাংলাদেশে দিতে পারি, যার জন্য আমরা এই ভিডিওটা আজকে শুরু করছি। এখানে প্রথমে যেটা বললাম যে একই মেশিনে আপনি সাইলেজ করতে পারবেন, শুকনো খড় কাটতে পারবেন, কাঁচা ঘাস কাটতে পারবেন। আপনার একটা মেশিনেই এনাফ, আর কোনো মেশিন প্রয়োজন নেই। সাইলেজের জন্য আলাদা কোনো মেশিনের প্রয়োজন নেই। আর এখন চলে আসি এই মেশিনটা আমরা সবসময় বলি বুলেট, যেটা সাইলেজ স্পেশালিস্ট, আমরা সবসময় বলি সাইলেজ স্পেশালিস্ট। আর পরবর্তীতে আমরা যারা সাইলেজ করবেন না, অনেক বড় খামার, যারা বিদেশে আছেন প্রবাসী ভাইয়েরা, এই মেশিনগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিলে, যারা নিয়েছে তারা অবশ্যই অনেক লাভবান হয়েছেন, কারণ এই মেশিনগুলো খুবই টেকসই এবং মজবুত। আর সবচেয়ে বড় কথা, এই মেশিনটা ব্লেড অ্যাডজাস্টিং করা লাগে না, এই মেশিনটা ব্লেড অ্যাডজাস্টিং করা লাগে না। এই মেশিনের যাবতীয় যে স্পেয়ার পার্টস আছে, পার্টসে 2 বছরের গ্যারান্টি আছে। এটা চায়না থেকে আমাদের বলে দিয়েছে যে 2 বছরের যাবতীয় মেশিনের গ্যারান্টি দেবেন ইনশাল্লাহ, যাবতীয় পার্টসের, সেখানে তারা এটা বহন করবে। আর এটা বলি মিনি মিসাইল। এর আগে আমরা যখন পরীক্ষামূলক ছোট্ট একটা ভিডিও করেছিলাম তখন এই মেশিনটার নাম ছিল মিনি মিসাইল। এটা দিয়ে ঘন্টায় আপনি 2000 কেজির প্লাস আপনি খড় কাটতে পারবেন, কাঁচা ঘাস কাটতে পারবেন। আর এটা হচ্ছে পেনিয়াম না, পেনিয়াম ছাড়া। আর এখানে আপনার 3 ঘোড়া মোটর ইউজ করা হয়েছে। আপনারা চাইলে 4 ঘোড়া নিতে পারেন, 4.5 ঘোড়া নিতে, আপনাদের পছন্দ অনুযায়ী। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা মিনি মিসাইল বলি। আর পাশে এবার আমরা পরিচয় করিয়ে দেবো, এটা প্রথম যখন আমরা এই মেশিনটা পরীক্ষামূলক নিয়ে আসি তখন এটা নাম দিয়েছিলাম ক্ষেপণাস্ত্র, যেটা এটার মডেল হচ্ছে 9Z 1.5। আর এই মেশিনটার হচ্ছে পেনিয়াম সিস্টেম। এই মেশিনেরও যাবতীয় স্পেয়ার পার্টসে 2 বছরের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, মোটরের 1 বছরের ওয়ারেন্টি আছে। এখন আমরা বলি যে আপনারা অনেকেই বিভিন্ন ব্যবসায়ী আছে যে ভাই আপনারা ফোনে অর্ডার দেন, আর কিন্তু আমরা বলি ভাই আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেন, আমাদের মেশিনটা দেখেন, দেখে শুনে বুঝে তারপরে মেশিন ক্রয় করেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, খুব ব্যস্ততা, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দিয়ে দেখার পরে মেশিন অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা Aklima motors, Arabpur, Khajura, Purbapara, Jhenaidah.